শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রামকৃষ্ণনগর সমজেলার বেরাটুক গ্রামে ঘটেছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতাবাড়ি থানাধীন আনিপুর বেরাটুক গ্রামের বাসিন্দা বশির আলীর গৃহে আকস্মিকভাবে আগুন লেগে পুরো ঘর ভস্মীভূত হয়ে যায়। আগুনের ঘরের সমস্ত আসবাবপত্র ও মূল্যবান জিনিসপত্র পুড়ে ছাই হয়। বশিরউদ্দিন জানিয়েছেন, প্রতিদিনের মতো উনি ও তাঁর স্ত্রী রাতের খাওয়া দাওয়া শেষে ঘুমিয়েছিলেন। রাতের দিকে হঠাৎ আগুন দেখা গেলে তড়িঘড়ি করে ওনারা ঘর থেকে বের হয়ে হাল্লা চিৎকার শুরু করেন। পরবর্তীতে আশপাশের মানুষ ছুটে এসে আগুন নেভাতে সাহায্য করেন। তাদের প্রাণপণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রিত আনতে পারেননি। ক্ষতিগ্রস্ত বশির অভিযোগ করেছেন, এই আগুনের পেছনে গ্রামের কয়েকজন ব্যক্তির হাত রয়েছে। অভিযোগে নাম করেন মসুর আলী, সুফিয়ান, বিলাল উদ্দিন, ফুরকান আলী। বশির উদ্দিন আলীর দাবি, অভিযুক্তরা আগে তাকেই হুমকি ধমকি দিয়ে আসছিলেন। সকালে রাস্তার পাশে বেড়া দেওয়া নিয়ে তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল, আর এই ঘটনার জেরেই রাতে তাদের ঘরে আগুন দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ঘটনার পর রাতাবাড়ি থানার অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ঘটনার সত্যতা যাচাই করছে। এই অগ্নিকাণ্ডে বশির আলী পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত এবং দোষীদের গ্রেফতারের এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
আপনার নাম?
বশির আলী,
হ্যাঁ, এই গ্রামটার নাম কিটা?
বেড়াডুক।
বেড়াটু। তো কিটা ঘটনা হয়েছিল আপনার?
গতকালকে রাস্তায় ঘুরতে লইয়া তারা আমারে বহুত উচ্চবাচ্য কুদাকুদি করছে গালা।
কারা কারা?
সুফিয়ান এক নম্বর হইল মসুর আলী, দুই নম্বর হইল সুফিয়ান, তিন নম্বর হইল বিলাল বিলাল চার নম্বর হইল ফুরকান।
আচ্ছা,
এরা চারিজনে আমারে বহুত ইনো উচ্চবাচ্য গালাগালি করছে, কুদাকুদি করছে। আরো আরো কইছে কিতা চব্বিশ ঘন্টা টাইম দিছে আমারে, আমার বাড়ি ঘর জ্বালাইয়া সারা
পরিবার ধ্বংস,
সারা ধ্বংস করতো।
আপনার বাড়ি? আচ্ছা,
পরিবার ধ্বংস।
তো পরবর্তীতে?
পরবর্তীতে যাও এটা শেষ হওয়ার পরে শেষ হয়েছে, তারাও গেছে গিয়ে, আমিও আইছি বাড়িতে। আবার পরে
সুন্দর আর কি চব্বিশ ঘন্টা।
আবার পরে রাত অনুমানিক এগারোটার সময় আমি খাইয়া ঘুমাই গেছি। ওই সময় একটা সোজা দিয়ে দেখি আমার ঘরে আগুন।
এরপরে আমি দরজা ভাঙ্গিয়া বার হইছি,
আচ্ছা, তখন মানে আপনার ঘর আপনার সাথে আর কে কে আসলা? এই ঘর খারা খারা তখন আপনারা?
আমার পরিবার আর আমি।
আচ্ছা
তখন চিল্লা চিৎকার করছি, মইন আইছে, আরো আশপাশ মানুষ আইছে, আইয়া উদ্ধার করছে।
আগুন নিভাইবার চেষ্টা হচ্ছে,
আগুন নিবাইবার বেজান চেষ্টা করছে, কিন্তু পারছেন না।
আচ্ছা, আপনার ঘরের জিনিসপত্র কেমন কিটা আসলো?
জিনিস প্রচুর জিনিস
আসলো কোনো ডকুমেন্ট আসলো না?
এরকম, এটা আমার হিতানে থাকতো, এটা আমি লিয়ে পারি,
আচ্ছা,
আর বাকি টুকটাক জ্বলে গেছে,
ধান চাউল খাওয়া দাওয়ার জিনিস।
সব গেল।
এটা সব চলে গেছে।
আচ্ছা, এখন আপনি কি কিভাবে বসবাস করতে থাকছেন
এখন তো গ্রামে ঘুরে ঘুরে থাকি আর
বা পরবর্তীতে তো ঘর এটা তো বানাইতে লাগবো আপনার, আপনার এরকম সামর্থ্য আছে?
না, আমার কোনো সামর্থ্য নাই, আমি রোগী মানুষ,
সব।
এখানে আপনি বাদে আপনার কোনো ভাই বাতিজা আর কেউ আছেন নি গ্রামে?
খেয়াল নাই আমার, আমি একা, আমি মুলিয়ালাতে ছিলাম, মন থাকি আইছি একচল্লিশ বছর।
হ্যাঁ, আপনার আর আচ্ছা।